আপনাদের কাছে জানতে চাই, এই যে অনুষ্ঠানটা পণ্ড হলো, অনুষ্ঠানটা ঠিকমতো হয়নি, এটা কি এই ডেকোরেটর আর সাউন্ড লাইটের মালিকদের দোষ না কর্মচারীদের দোষ? এই যে আপনারা ভাঙচুর করছেন, এতে ক্ষতি কার হয়েছে? যারা অনুষ্ঠান করছে তাদের ক্ষতি হয়েছে? তো তাদের ক্ষতি হয় নাই, কিন্তু এখানে ক্ষতি হয়েছে ডেকোরেটর, সাউন্ড লাইটিংয়ে যারা আছেন মহাজন, তাদের। আপনারা এটা না করে পারেন না? এই যে একটা অনুষ্ঠানে কিছু হলেই যখন আপনারা ভাঙচুর শুরু করে দেন ডেকোরেটরের মালামাল অথবা সাউন্ডের মালামাল, লাইটের মালামাল, এগুলো কি ঠিক? আপনারা ফাও একজন ব্যবসায়ীর কেন ক্ষতি করেন? আপনাদের কাছে নিবেদন করি যে আপনারা কোনো ব্যবসায়ীর ক্ষতি করবেন না। আপনাদের ব্যবসায়ী ক্ষতি করলে এখানে যদি দোষ কারো থাকে, টোটাল দোষ হচ্ছে যাই টোটাল দোষ হচ্ছে ম্যানেজমেন্টের, কমিটির। তা কমিটির দোষের কারণে যে এর খেসারত ব্যবসায়ীদের দিতে হবে, ডেকোরেটর, সাউন্ড, লাইট, মাইক এগুলা তাদেরকে দিতে হবে, এই ব্যবসা ডেকোরেটর, সাউন্ড, লাইট, মাইক কি ব্যবসায়ীদের দিতে হবে, এটা ঠিক না। তাই যদি দোষ কারো হয়ে থাকে, কমিটির যদি দোষ হয়ে থাকে, কমিটিকে আপনারা সতর্ক করেন, কমিটির সাথে বোঝাপড়া করেন, ম্যানেজমেন্টের সাথে বোঝাপড়া বোঝাপড়া করেন, কিন্তু দয়া করে এই ব্যবসায়ীদের ক্ষতি করবেন না। একজন ব্যবসায়ীর ঘুরে দাঁড়াতে অনেক পরিশ্রম লাগে, অনেক টাকা পয়সা খরচ করতে হয়। একটা ব্যবসায়ী শূন্য থেকে উপরে উঠতে অনেক সময় লাগে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলছি, যদি কখনো কোনো এইরকম অনুষ্ঠান হয়, অনুষ্ঠানে যদি কোনো গণ্ডগোল বাজে, দয়া করে দয়া করে সাউন্ড, ডেকোরেটর, লাইট এদেরকে আপনারা একটু ছাড় দেবেন, কারণ এরা তো আপনাদেরই ভাই। এই সাউন্ড, লাইট, ডেকোরেটরের মালামাল যদি না থাকে, আপনারা একটা অনুষ্ঠান করতে পারবেন না। তাই আপনাদেরকে বারবার করে বলছি, রিকোয়েস্ট করে বলছি, আপনারা এই সাউন্ড, লাইট, ডেকোরেটর যারা আছেন, এই ব্যবসায়ীদেরকে, ব্যবসায়ীদের মালামাল না ভাঙচুর করে তাদেরকে হেফাজতে রাখবেন, তাদেরকে তাদের মালামাল ভাঙচুর করবেন না। দয়া করে আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি। ধন্যবাদ।